সৌদি আরব পবিত্র কাবা শরীফের দেশ, ইসলামের প্রাণকেন্দ্র। কিন্তু সেই দেশই যখন ইয়েমেনের আকাশে বোমা ফেলে শিশু হত্যা করে, যখন সাংবাদিক খাশোগিকে দূতাবাসে টুকরো করে হত্যা করা হয়, তখন প্রশ্ন ওঠে, এই কি সেই ইসলামিক দেশ? এই কি মানবতার ভাষা? আজকের গল্পটা সেই মুখোশের নিচের সৌদি আরবের, যেখানে টাকা আছে, তেল আছে, ক্ষমতা আছে, কিন্তু মানবাধিকার কোথায়? 2015 সাল, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রাজধানী সানা দখল করে। সৌদি আরব বলে iran এই বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে। তাই সৌদি নেতৃত্বে গঠিত হয় জোট আর শুরু হয় বোমাবর্ষণ। 7 বছর ধরে চলা এই যুদ্ধে 3 লাখের বেশি মানুষকে মারে। শিশুদের উপর পড়ে বোমা, হাসপাতাল, স্কুল, বাজার সবই হামলার লক্ষ্য। জাতিসংঘ বলছে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট ইয়েমেনে। কিন্তু সৌদি সরকার বলে, আমরা কেবল নিরাপত্তা রক্ষা করছি। 2018 সালের অক্টোবর, সৌদি সাংবাদিক জামাল খাশোগি তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে প্রবেশ করেন, আর ফিরে আসেন না। পরবর্তী তদন্তে জানা যায় সৌদি সরকারের গোপন স্কোয়াড তাকে হত্যা করে, তাকে টুকরো করে ফেলেছিল। তার প্রমাণ গায়েব করতে ব্যবহার করে অ্যাসিড, কেমিক্যাল। এই হত্যার পেছনে অভিযোগ ওঠে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নামে। সৌদি সরকার প্রথমে অস্বীকার করে, পরে বলে রাফ অপারেটিভস কাজ করেছে। কিন্তু গোটা বিশ্ব বুঝে যায় এই হত্যাকাণ্ড ছিল রাজনৈতিকভাবে ছক কষা হত্যা। সৌদি আরবে আজও নারীরা পুরুষ অভিভাবক ছাড়া সিদ্ধান্ত নিতে পারে না, বাক স্বাধীনতা নেই, সমালোচকদের গ্রেফতার করা হয়, টুইট করা, ভিডিও বানানো, এমনকি আন্দোলনের আহ্বান সবই অপরাধ। 2022 সালে এক তরুণীকে 34 বছরের কারাদণ্ড দেওয়া হয় টুইটারে নারীদের স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য। মানবাধিকার সংগঠনগুলো বলছে সৌদি এক নির্মম নিঃশব্দ রাষ্ট্র। সৌদি সরকার ভিশন 2030 নামে সংস্কারের কথা বলে। সিনেমা হল চালু, নারীদের গাড়ি চালানোর অনুমতি, মিউজিক কনসার্ট, আন্তর্জাতিক খেলা। কিন্তু এই সংস্কারের আড়ালে চলছে মানবাধিকার কর্মীদের দমন, সাংবাদিকদের কারাবন্দী, রাজপরিবারের ভেতরে বিদ্রোহীদের গায়েব করে ফেলা। এই সংস্কার কি সত্যিকারের প্রগতি, নাকি বিশ্ববাসীর চোখে ধুলো দেওয়ার এক তেল চকচকে মুখোশ?
যখন সৌদি আরব খাশোগিকে খুন করল, বেশিরভাগ পশ্চিমা রাষ্ট্র শুধু নিন্দা জানিয়ে চুপ করে গেল, কারণ সৌদি আরব তেলের রাজা। পশ্চিমা দেশগুলো তাদের অস্ত্র বিক্রি করে, বিলিয়ন ডলারের ব্যবসা আছে। সত্যি, মানবাধিকার কি তখনই গুরুত্ব পায় যখন দেশটা গরিব হয়? সৌদি আরবের চকচকে ভবন, শপিং মল, তেল আর বিলাসিতা, এর পেছনে লুকিয়ে আছে রক্ত, শ্বাসরোধ, বন্দিত্ব আর ভয়। ইয়েমেনের শিশুর কান্না, খাশোগির স্ত্রীর আর্তনাদ, এক নিরীহ নারীর টুইট, সবই চাপা পড়ে যায় বিলিয়ন ডলারের চুক্তির নিচে। কিন্তু ইতিহাস জানে, সব রাজত্ব চিরকাল টেকে না।